চালাতে পারে, গাড়ি টেস্ট দিয়ে টেস্টিং।
পটিয়া আনোয়ারা চন্দনাইশ auto tempo autorickshaw C N G taxi cab শ্রমিক ইউনিয়ন বিশেষ সাধারণ সভায় মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে সহসভাপতি মোহাম্মদ সোলাইমানের সঞ্চালনায় গতকাল বুধবার রাতে শিকলবাহায় কলেজ বাজার অনুষ্ঠিত হয়।
এই যে ট্রেড ইউনিয়ন, এখানে শুধু নামে আছে, কাজে নাই। কারণ এখানে বিশেষ কিছু সমবায় সমিতি, যেমন শান্তিরহাট, পটিয়া, এটা সমবায় সমিতি যারা সদস্য আছে তারা শুধু সমবায়কে চেনে। আজকে থেকে প্রায় নব্বই সাল আমাদের রেজিস্ট্রেশন, তখন আমাদের প্রতিষ্ঠাতা।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সানপ্লাস গ্রুপের চেয়ারম্যান নূর মোহাম্মদ মধু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভাগীয় শ্রম অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মোকশেদুল আলম।
সংগঠন উপকৃত হবে, আপনারা সুসংগঠিত হতে পারবে, সেরকম মানুষকে আপনারা নির্বাচিত করবেন এই আশাবাদ ব্যক্ত করে প্রতিটা ধাপ আমরা তত্ত্বাবধান করব। আর নির্বাচন উপপরিষদ যারা আছে তারা যদি এখানে উপস্থিত থাকেন তারা যদি এখানে উপস্থিত থাকেন আমি আমার সাথে পরিচিত হওয়ার জন্য আমি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি এই সংগঠনের সমৃদ্ধি কামনা করছি প্রত্যেক শ্রমিকের।
প্রধান অতিথির বক্তব্যে বলেন, আপনারা অ্যাক্টিভ হয়ে কাজ করলে সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। সবাই ঐক্য থাকলে কেউ আপনাদেরকে পিছিয়ে নিতে পারবে না। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের শান্তির হাট শাখার আহ্বায়ক মোহাম্মদ সেলিম, সদস্য সচিব মোহাম্মদ দিদারুল আলম, সাবেক যুগ্ম আহ্বায়ক কুতুবউদ্দিন, আহ্বায়ক কমিটির সদস্য কায়সার মোহাম্মদ ফরিদ, সাবেক সহসভাপতি মোহাম্মদ কবির উদ্দিন, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফোরকান, পটিয়া আনোয়ারা আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সহ বিভিন্ন থানা থেকে আগত auto, tempo, autorickshaw, C N G, taxi চালক ও শ্রমিকরা উপস্থিত ছিলেন। সাধারণ সভায় আবুল কাশেমকে চেয়ারম্যান, আবু তাহের তসলিমকে সদস্য সচিব ও সাদ্দাম হোসেনকে সদস্য করে তিন সদস্য বিশিষ্ট একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয় এবং আগামী নব্বই দিনের মধ্যে ব্যালট নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। মোহাম্মদ সেলিম, কর্ণফুলী উপজেলা।